বিশ্বে প্রথম পুরুষ ও মহিলা। বিশ্বে প্রথম পুরুষ মাউন্ট এভারেস্ট আরোহণকারী প্রথম পুরুষ তেনজিং নোরগে ও এডমন্ড হিলারি 1953 সালে মাউন্ট এভারেস্ট জয় করেন। উত্তর মেরু বিজয়ী ফ্রেডেরিক কুক 1908 সাল। দক্ষিণ মেরু বিজয়ী রোয়াল্ড অ্যামুন্ডসেন। আমেরিকার রাষ্ট্রপতি প্রথম জর্জ ওয়াশিংটন। বিশ্বে প্রথম এরোপ্লেন উড়িয়েছিলেন রাইট ভ্রাতৃদ্বয়, আমেরিকা। বিশ্বে প্রথম পুরুষ হিসেবে চাঁদে পদার্পণ করেছিলেন নীল আর্মস্ট্রং 1969 সালে। প্রথম মহাকাশচারী ইউরি গ্যাগারিন, সোভিয়েত রাশিয়া। জলপথে বিশ্ব পরিভ্রমণকারী ফার্দিনান্দ ম্যাগেলান, পর্তুগাল। প্রথম মহিলা প্রধানমন্ত্রী সিরিমাভো বন্দরনায়েকে, শ্রীলঙ্কা। প্রথম মহিলা মাউন্ট এভারেস্ট আরোহণকারী জুঙ্কো তাবেই, জাপান। প্রথম মহিলা মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেশকোভা, সোভিয়েত রাশিয়া। উত্তর মেরু বিজয়ী বিশ্বের প্রথম মহিলা Fran Phillips. Miss World Kiki Hakansson, Sweden, 1951 সালে। বিশ্বের প্রথম মহিলা মিস ইউনিভার্স অ্যারামি কুসেলা, ফিনল্যান্ড, 1952 সালে।